আসসালামু আলাইকুম। একটা মেসেজ ধান চাষিদের জন্য, এটা হচ্ছে আপনার ধান যেমন এই যে আমার তোর বের হয়েছে, ধানের তোর বের হয়েছে, তো এই অবস্থায় আপনি কি করবেন না, ধানের জমিতে ঢুকবেন না। কেন ঢুকবেন না তার আমি আপনার বিস্তারিত বলতেছি। এই যে দেখেন, এই যে ধানের শীষটা দেখা যায়, একদম ক্লোজ কর, একদম ক্লোজ দেখা যায়, সুন্দর দেখা যায়। এই যে দেখেন, এই যে শীষটা, এই শীষটার উপরের যে অংশটা দেখা যাইতেছে, এই যে উপরের অংশটা দেখা যায়, এই যে লাল লাল হয়ে গেছে, এই যে নিচে মাঝখানে হচ্ছে আপনার সাদা সাদা, উপরে হয়েছে লাল লাল। তো এই যে এই ফুলগুলা আছে, এই একটা ধানের শীষ মূলত 3 দিনে পরাগায়ন কমপ্লিট হয়। একটা ধানের শীষ 3 দিনে পরাগায়ন কমপ্লিট হয়। তার মধ্যে প্রথম দিনে এই শীষটা অলরেডি উপরিভাগ পরাগায়ন হয়ে গেছে, যার কারণে এই যে আপনার ফুলগুলা লাল হয়ে গেছে বা মারা গেছে, এটা পরাগায়ন কমপ্লিট। আপনি ভিতরে ভালো করে চাইলে দেখবেন পরাগায়ন কমপ্লিট। এরপরে হচ্ছে এই যে মাঝখানের প্রক্রিয়া চলতেছে এখন, এই যে মাঝখানের ফুলগুলা বের হয়েছে, এগুলো আজকে পরাগায়ন হয়ে কমপ্লিট হবে। এই যে মাঝখানে দেখেন সাদা ফুল, এগুলো আজকে পরাগায়ন হয়ে কমপ্লিট হবে। এরপরে আগামীকালকে দেখবেন যে ইনশাল্লাহ এই যে নিচের যে জায়গাটা আছে, নিচেরটা পরাগায়ন হবে। অর্থাৎ একটা শীষ পরাগায়ন হইতে 3 দিন সময় লাগে। এই যে যেমন ধরেন এই যে শীষটা নিচে ধর, এই যে শীষটা, এই যে শীষটা আশা করি দেখা যাচ্ছে, দেখা যায়, হ্যাঁ। দেন আগের শীষটা দেখাইছি, ওটা কিন্তু উপরের ফুলগুলা আপনার লাল হয়ে গেছে, কিন্তু এটার উপরের ফুলগুলা কি হয়েছে, এখনো সাদা। মানে এটার আজকে হচ্ছে প্রথম পরাগায়ন হইতেছে, ওইটার গতকালকে পরাগায়ন হয়ে গেছে অর্ধেক, এটার আজকে প্রথম পরাগায়ন হইতেছে, আগামীকালকে মাঝখানে হবে, এরপরের দিন হচ্ছে একদম শেষে হবে। তা আমি আরেকটা পরাগায়ন দেখাই আপনারা, যেমন এই যে এই শীষটা, এই শীষটা কি হয়েছে, এই যে উপরের মাথা কিন্তু মানে হেলে যাইতেছে, উপরের মাথা হেলে যাইতেছে, মাঝখানে গতকালকে পরাগায়ন হয়ে গেছে, এবং নিচে এই যে আজকে দেখেন নিচে একদম নিচ বরাবর আপনার ফুলগুলা ফুটে আছে, অর্থাৎ আজকে পরাগায়ন হবে। অর্থাৎ আপনারা আমি যেটা বোঝাইতে চাইছি এটা হচ্ছে একটা ধানের শীষ বের হওয়ার পরে 3 দিনে পরাগায়ন হয়, 3 দিনে পরাগায়ন কমপ্লিট হয়। তো এই শীষ বের হওয়ার পরে আপনি এক সপ্তাহ, মিনিমাম এক সপ্তাহ পর্যন্ত আপনি আপনার জমিতে ঢুকবেন না, কারণ আপনার ক্ষেতের সমস্ত ধান কি হয়, একবারে বের হয় না। আপনার ধানের জমির ধানটা একবারে বের হয় না, এটা মিনিমাম বের হওয়ার সার্কেলটা শেষ হইতে হইতে এক সপ্তাহ সময় লাগে। তো আপনার এক সপ্তাহ সময় লাগে বের হওয়ার সার্কেল, তার মধ্যে হচ্ছে একটা শীষ 3 দিনে হয়। দেখা গেছে একটা শীষ আজকে বের হয়েছে, ওটা 3 দিনে হয়েছে, পরের দিন একটা বের হয়েছে, ওটা 3 দিনে হয়েছে। এই জন্য মিনিমাম 7 থেকে 10 দিন আপনি আপনার ক্ষেতে ঢুকবেন না কীটনাশক বা ছত্রাকনাশক স্প্রে করার জন্য বা যে কোনো কিছু করার জন্য। তখন যদি কীটনাশক বা ছত্রাকনাশক স্প্রে করার জন্য ঢুকেন, আপনার শরীরের সাথে ঘষা লাগিয়া বা আপনার এই ওষুধের ইয়ার সাথে ঘষা লাগিয়া বাড়ি লাগিয়া ওই ফুলগুলা জইরা যায়, আর ওই ফুলের জায়গায় কি হয়, সিটা হয় বা চুচা হয়, যেটা আপনার আমাদের ক্ষতির কারণ হয়। তা আপনি কীটনাশক এবং ছত্রাকনাশক কখন স্প্রে করবেন? আপনি কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করবেন হচ্ছে এই যে ধান যখন এরকম স্টেজে থাকবে, এই যে আপনার সর্বশেষ কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করবেন হচ্ছে ধান এরকম স্টেজে যখন থাকে তখন। অন কি স্টেজে আছে, ধানটা পুরাপুরি গর্ভবতী, মানে একদম সম্পূর্ণ গর্ভবতী। এখন হচ্ছে তার মানে ফ্যাট ফাইটা বাচ্চা বের হবে, অর্থাৎ ধানের শীষটা বের হবে আর কি। তো এখন আপনি কীটনাশক বা ছত্রাকনাশক স্প্রে করলে দুর্দান্ত কাজ হবে। আগামী 20 দিন পর্যন্ত এটা অ্যাকশন থাকবে, অর্থাৎ ধান পাকা পর্যন্ত অ্যাকশন থাকবে, পরে আর লাগবে না। এতে করে এখন যদি আপনি একটা ছত্রাকনাশক স্প্রে করেন, যেমন ধরেন এমিস্টার টপ হইতে পারে, নাটিভো হইতে পারে, বা কার্বনাইজিং গ্রুপের অন্য গ্রুপের যে কোনো ছত্রাকনাশক ভালো মানের হইতে পারে, এই দিলে আপনার ধানে সিটা হবে না, আপনার ধানের যে ছোপ ছোপ কালো কালো দাগ আছে এই দাগগুলো হবে না, তারপরে আপনার ধানে আপনার চালগুলা সুন্দর পুষ্ট হবে, চকচকে হবে। আর এই সময় একটা কীটনাশক দিলে কি হবে, আপনার মাজরা পোকা বলেন, পাতা মরানো পোকা বলেন, অন্যান্য পোকা সব আক্রমণ করা বন্ধ করে দিবে, মারা যাবে। আগামী 20 দিন পর্যন্ত পোকা আসবে না, আপনার ধান কাটার সময় হয়ে যাবে। এই জন্য আপনি যদি এই সময়ে আপনার কীটনাশক বা ছত্রাকনাশক স্প্রে করতে না পারেন, কখন করবেন? এই সময় যদি কীটনাশক বা ছত্রাকনাশক স্প্রে করতে না পারেন, তখন আপনি যখন করবেন সেটা হচ্ছে, আপনাদের দেখানোর জন্য আমি একটু ক্ষতিগ্রস্ত হইতেছি, আমার ধান ছিটতেছি। এই যে একটা শীষ দেখতেছেন, এটা কিন্তু কি হয়েছে আপনারা ভালো করে দেখানোর জন্য আমি আরেকটা শীষ নিব। এটা হচ্ছে এই যে এখানে তিনটা শীষ আছে, তিনটা শীষ আছে। আপনি কখন কীটনাশক স্প্রে করবেন, কখন করবেন না। আপনি যখন এই যে শীষটা একদম গর্ভবতী অবস্থায় থাকে তখন আপনি কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করে দিবেন। এই শেষ স্প্রেটা তখন খুব ভালো কাজ করবে, ধানটা চকচকে হবে, ধানের মধ্যে চিটা হবে না বা চুচা হবে না, ধানের মধ্যে দাগ হবে না এবং দানাগুলা পুষ্ট হবে। আর কীটনাশক দিলে তখন পোকাগুলা মারা যাবে, আপনার ধান দেওয়া পর্যন্ত আর লাগবে না। এই সময় আপনার শেষ সময় কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করে দেবেন, যখন একদম ট্যাপ ট্যাপা থোর থাকে। এই সময় ধানের যখন এই যে এই স্টেজ থাকে, এই যে এই স্টেজ মাঝখানেরটা, এই স্টেজ যখন থাকে তখন আপনি ক্ষেতের মধ্যে প্রবেশ করবেন না মিনিমাম 10 দিন। এখন এই যে পরাগায়ন হইতেছে, এই যে ধানের অর্ধেক শীষ পরাগায়ন হয়ে গেছে একদিনে, মাঝখানের অর্ধেক শীষ আজকে পরাগায়ন হইতেছে, বাকি অর্ধেক শীষ আগামীকালকে হবে। অর্থাৎ একটা শীষ পরাগায়ন হইতে 3 দিন সময় লাগে। এই 3 দিন আপনি খেতে প্রবেশ করবেন না। 3 দিন হলে তো হবে না, কারণ আপনার সব ধান তো আর একবারে 3 দিনে বের হইতেছে না। ধান বেরোতে বেরোতে 10 দিন থেকে সময় লাগে পুরো ক্ষেত বেরিয়ে কমপ্লিট হতে, এই জন্য আপনি 10 দিন ক্ষেতের ভিতরে ঢুকবেন না। তো এই সময় যদি আপনি কীটনাশক বা ছত্রাকনাশক স্প্রে কোনো কারণে না করতে পারেন, তাহলে এই সময় ক্ষেতে ঢুকবেন না কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করার জন্য। এতে করে আপনার সবভাবেই ক্ষতি। প্রথম ক্ষতি, আপনার শরীরের ঘষা লাগে ফুল ঘরে ঝরে যাবে, সেটা হবে। দ্বিতীয় ক্ষতি, এই অবস্থায় যদি ফুলের মধ্যে কীটনাশক বা ছত্রাকনাশক পরে ফুলগুলো ঝরে যাবে বা নষ্ট হয়ে যাবে, তখনও সেটা হবে। কখন? তাহলে এই অবস্থায় যদি না করতে পারেন, এই অবস্থায় করবেন না। করবেন হচ্ছে তোর যখন এই অবস্থায় আসবে, মানে এই যে দেখেন বের হয়ে কমপ্লিট, পরাগায়ন হয়ে কমপ্লিট, এখন আপনার শীষের মাথা হেলে গেছে, এই যে এই যে শীষের মাথা দেখেন হেলছে, হেলে গেছে। এখন করলে কোনো ক্ষতি হবে না, কারণ এখন আপনার দানা যা গঠন হওয়ার হয়ে গেছে, এখন ফুল নাই কিছু নাই। আপনি এখন যতই হাঁটাহাঁটি করেন কোনো ক্ষতি হবে না। এই সময় আপনি কীটনাশক বা ছত্রাকনাশক দ্রুত ভিত্তিতে প্রয়োগ করে দিবেন। এখন বুঝতে পারছেন তো? আপনার শেষ প্রয়োগ কীটনাশক ছত্রাকনাশক প্রয়োগ করবেন হচ্ছে এই গর্ভবতী অবস্থায়। তখন যদি না করতে পারেন, এই অবস্থায় ঢুকবেন না, ফুল অবস্থায় আপনার ক্ষতি হবে। যদি এই সময় না ঢুকতে পারেন বা আগে করতে না পারেন, এই যে যখন শীষ হেলে যাবে তখন আইসা কীটনাশক বা ছত্রাকনাশক স্প্রে করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।